বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মীবৃন্দ, সহজ সহজ বিষয়ের কঠিন আলোচনা। আজকে আপনাদের সামনে আলোচনা করব শ্রান্তি ও বিনোদন ছুটি এবং ভাতা নিয়ে। আমরা জানি ছুটি পাওনার সাপেক্ষে 15 দিনের শ্রান্তি ও বিনোদন 3 বছর পর নেওয়া যায়, চাকরিতে যোগদানের 3 বছর পর থেকে। এখন আমাদের ভিতর নানা ধরনের প্রশ্ন উপস্থাপিত হয়। ধরুন কেউ যদি মাতৃত্বকালীন ছুটিতে থাকা অবস্থায় শ্রান্তি বিনোদন ছুটি সময় চলে আসে, তখন তিনি কি করবেন? ডিয়ার ভিউয়ার্স, মাতৃত্বকালীন ছুটিতে থাকাকালীন অবস্থায় কারো যদি শ্রান্তি ও বিনোদন ছুটির সময় চলে আসে, তাহলে তিনি মাতৃত্বকালীন ছুটি ভোগ শেষে অফিসে যোগদান করবেন। যোগদানের পর থেকে যে কোনো একটা সময় তিনি উক্ত ছুটি নিয়ে নেবেন। এখন কথা হচ্ছে যে তিনি কোন তারিখে এই ছুটিটি নেবেন এবং কোন মাসের মূল বেতনটি সে গ্রহণ করবেন। প্রিয় সহকর্মীবৃন্দ, মাতৃত্বকালীন ছুটির ভিতরে যেহেতু শ্রান্তি বিনোদন ছুটি হয় না, এটা যদি আমরা কি করে থাকি সেটা বিধিসম্মত নয়। উনি মাতৃত্বকালীন ছুটি ভোগ শেষে যে তারিখে যোগদান করে পরবর্তীতে ছুটিটা নেবেন, ঠিক ওই তারিখ থেকে তার পরবর্তী ছুটি তিনি প্রাপ্য হবেন। অর্থাৎ 1/7/2024-এ যদি কারো মাতৃত্বকালীন ছুটিতে থাকাকালীন অবস্থায় শ্রান্তি ও বিনোদন ছুটি প্রাপ্য হন, তিনি উক্ত ছুটি শেষে যদি 1/12/2024 যোগদান করে শ্রান্তি ও বিনোদন ছুটির জন্য আবেদন করেন, তাহলে তার পরবর্তী ছুটি 1/12/2024 থেকেই গণ্য করা হবে পরবর্তী 3 বছর। প্রিয় সহকর্মীবৃন্দ, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় দাপ্তরিক প্রয়োজনে জনস্বার্থে তিনি নির্ধারিত সময়ে শ্রান্তি বিনোদন ছুটিটি ভোগ করতে পারেন না। সেক্ষেত্রে তিনি যখন ছুটি ভোগ করবেন কিংবা আবেদন করবেন, যখনই তার দপ্তর এটা মঞ্জুর করবেন, সেক্ষেত্রে জনস্বার্থে এই কথাটি তিনি লিখে দিবেন এবং উল্লেখ থাকবে তিনি তার পূর্বের প্রাপ্য ছুটি তারিখ থেকেই তার পরবর্তী ছুটি গণ্য করা হবে। তবে এখানে আমাদের খেয়াল রাখতে হবে, শ্রান্তি বিনোদন ছুটি ভেঙে ভেঙে নেওয়া যায় না। অর্থাৎ আপনি বেতন নিলেন কিংবা ছুটি ভোগ করলেন না, এভাবে না, দুটো একসঙ্গে নিতে হবে। সেক্ষেত্রে আপনি যখনই ছুটিটা নেবেন, ঠিক ইনক্রিমেন্ট সহ হোক না হোক, ওই মাসের মূল বেতন আপনি প্রাপ্য হবেন। প্রিয় সহকর্মীবৃন্দ, অনেকের ভিতরে আমার প্রশ্ন থাকতে পারে, যারা চাকরিতে প্রথম যোগদান করেন তাদের চাকরি স্থায়ী কিংবা অস্থায়ী, এর সঙ্গে শ্রান্তি বিনোদন ছুটির সম্পর্ক আছে কিনা? না, এর সঙ্গে শ্রান্তি বিনোদন ছুটির কোনো সম্পর্ক নাই। অনেকে ভাবতে পারেন যে আমার নিয়োগের পত্র যখন আমি হাতে পেয়েছি সেখান থেকে আমার 3 বছর গণ্য হবে কিনা। প্রিয় সহকর্মীবৃন্দ, সেটা হবে না। আপনি যেই দিন যোগদান করবেন ওই দিন থেকে আপনার 3 বছর গণনা করতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি আবার বলি, শ্রান্তি বিনোদন ছুটি ভেঙে ভেঙে নেওয়া যায় না। অর্থাৎ আপনি যে মাসে এই ছুটিটা মঞ্জুর হবে ঠিক সে মাসের মূল বেতন আপনি পাবেন, এটা ইনক্রিমেন্ট সহ হোক অথবা ইনক্রিমেন্ট ছাড়া হোক। আর শ্রান্তি বিনোদন ছুটিটাকে বহির্বাংলাদেশ ছুটিতে কনভার্ট করা যায়, রূপান্তরিত করা যায়। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে শ্রান্তি ও বিনোদন ছুটির উপরে কোনো বিধিবিধান নিয়ে আলোচনা করলাম না, এর উপরে আরও বিস্তর ব্যাখ্যা করা যায়। যেমন কেউ যদি সাময়িক বরখাস্ত থাকেন, হ্যাঁ, সেক্ষেত্রে আদালতের রায় অনুযায়ী যদি তিনি সেখান থেকে মওকুফ পান, তিনি যদি চাকরিতে আবার পুনরায় বহাল হন কিংবা যোগদান করেন, সেক্ষেত্রে তার সাময়িক বরখাস্ত থাকাকালীন অবস্থায় ওই সময়কালীন তিনি শ্রান্তি বিনোদন ছুটি ভাতা পাবেন কিনা? প্রিয় সহকর্মী, এটা আপনি কখনোই পাবেন না। শ্রান্তি বিনোদন ভাতা যে তারিখে ছুটি ভোগ করবেন সেই তারিখেই এটা কার্যকর হবে, অর্থাৎ এটা বোধাগতভাবে মঞ্জুর করা যায় না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যদি আমার থেকে কেউ ভালো রেফারেন্স দিতে পারেন আমি সাদরে গ্রহণ করবো। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে ইনবক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।